জান্নাতি নারী হজরত শেখ হাসিনা নামটা হয়তো আপনারা শুনেছেন এই মহিষী নাইটের ব্যাপারে যতই প্রশংসা করি ততই যেন কম হয় জাস্ট ইমিয়ে কতটা সুপরিচিত সে ব্যক্তি যার প্রশংসাই শেষ হয় না চলুন ব্যাপারটা একটু খুটিয়ে দেখা যাক তার কোন আমলে তাকে জান্নাতি হিসেবে ঘোষণা করা হয়েছে তার কোন কর্মটি তাকে প্রশংসিত করেছে সালটা হচ্ছে টু থাউজেন্ড নাইন সম্ভবত ছয় জানুয়ারির দিকে যেদিন প্রথম আমাদের মহিউ সিনারে হজরত শেখ হাসিনা প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করে এরপর থেকেই তিনি নতুন রচনা শুরু করেন জনগণকে পাশ দেওয়ার মাধ্যমে শুধু যে পাশ দিচ্ছে তা কিন্তু না তাদেরকে ইমান হারা করে বিমান বানিয়ে ফেলছে এখন প্রশ্ন থাকতে পারে ওনার কারণে আমাদের ইমান কেন নষ্ট হবে খুব ইজি তাদের সংবিধানগুলি একটু অ্যানালাইজ করেন দেখতে পাবেন বাংলাদেশের সংবিধানে কোনো নেই যা আছে সব পানোয়াট মন করা হয় সত্যিকার অর্থে যার কোন ভিত্তি নেই একজন মুসলিম ইমানের দাবি করার পর সে কিভাবে পারে আল্লাহ আইনকে বাদ দিয়ে অন্য যে মেনে নিতে সে কিভাবে পারবে সাথে জানুয়ারি কেন্দ্রে গিয়ে ভোট দিতে সে কি ভুলে গেছে তার রবের আদেশ কি ছিল ইনেল হুক মিল্লাহ বাংলা অনুবাদ করলে যার অর্থ দাঁড়ায় আইন বিধান দেয়ার মালিক একমাত্র আল্লাহ তাহলে সুরাই ইউসুফ আয়াত নং সাতষট্টি এরপরেও যারা বুঝতে চায় না তাদেরকে বলছি প্রথম কি বলা যাবেন আমি জানি এর পরেও কিছু মানুষের কারণ অ্যালার্জি যদি নাই থাকত তাহলে হক কথা বলার পরও আলেমরা জেলে যেত না তাদের ফ্যামিলিগুলো জুলুমের শিকার হতো না তারা সিংহের মতো গর্জন দিয়ে উঠেছিল এই কারণে সরকার ভয়ে তাদেরকে জেলে বন্দি করে জানি না ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি কতদিন মুক্ত হওয়া তা ঘুরতে পারে হয়তো আমাকে কোনো একদিন গুন করে ফেলবে আত্মীয় স্বজন ফ্যামিলি তারা কেউ খুঁজে পাবে না কেউ না তবে আমি এক পেপার ওয়া ছেলে ভয় করি না কাউকে এক আল্লাহ ছাড়া ওকে আল্লাহ হাফেজ তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি তাগোদ কাকে বলে সকালের কাছে তো আছে বিদায় নিচ্ছি সালামু আলাইকুম রহমতুল্লাহ